মনে হয় পুরো মাঠটাই আমার হয়ে গেছে দেখো দেখো কি সাপ নাকি রে ও মাগ এটা কি দেখতাছি আমি মগরার মানুষ কেউ নাই রে রে হঠাৎ করে এত বড় সাপ আইল কোন একটা বড় সাপের কবলে পড়ছি আমার ঘোরাডারে সাপটা মেরে ফেলতাছে দ্রুত আমাদের ওয়ারি আমরা টিম নিয়ে দ্রুত আসতেছি আপনি শান্ত থাকেন আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি সাপটা যদি বড় হয় দূরে থাকেন কাছে যাবেন না এখনই রওনা হচ্ছি এই মাত্র কলাই সে অবস্থা খারাপ আড্ডা বন্ধ করেন সবাই উঠে দাঁড়ান প্রস্তুত হন এখনই বের হইতে হবে আপনি দ্রুত দূরে যান আমরা একসাথে যাচ্ছি এখনই স্যার আমি আর আগাইতে পারুন না বাড়িতে আমার নতুন বউ আছে তাহলে গাড়িতে চুপ পাইটা বয়ে থাকেন কাজ করতে দেন আমি বাড়ি দিতেছি সাবধানে